iPhone fifteen এটা মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ইউএসএ ভেরিয়েন্ট একশো আঠাশ জিবি এইটটি সেভেন ব্যাটারি হেলথে। আপনি কি মোবাইল কেনার কথা ভাবছেন? আমাদের কাছে সকল মডেলের সকল মোবাইল পেয়ে যাবেন একদম পানির দামে। Vivo, Oppo, Realme, Xiaomi, Samsung, iPhone থেকে পিক্সেল সকল মডেলের সকল মোবাইল পেয়ে যাবেন একদম পানির দামে আমাদের কাছে গ্যাজেট গ্যালাক্সি। তাহের ভাই, আমাদের কাছে যে মোবাইলগুলো আছে আপনি হাতে নিলে ভাবতেই পারবেন না এগুলো হচ্ছে সেকেন্ড হ্যান্ড মোবাইল। প্রতিটা মোবাইলে brand new look like new কন্ডিশনে আছে। আপনি কি মোবাইল কেনার কথা ভাবছেন? টাকা নেই, সমস্যা নেই, আমাদের কাছে পঁচিশশো, দুই হাজার, পনেরোশো, এক হাজার। তাহের ভাই, আপনার ভিডিও দেখে যারাই আসবে আজকে তাদেরকে আমরা স্পেশাল ডিসকাউন্ট দেবো। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, আমরাই দিচ্ছি সবচেয়ে কম দামে স্মার্টফোন। কম দামে স্মার্টফোন কিনতে আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন।
এই মুহূর্তে আমরা আছি ঢাকা নারায়ণগঞ্জ চাষারা গ্যাজেট গ্লাসিতে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আমাদের সামনে ব্যাপক পরিমাণে স্মার্টফোন রয়েছে। আপনারা অনেকে কমেন্ট করতেছিলেন ভাইয়া কোথায় গেলে কম দামের মধ্যে ভালো মানের স্মার্টফোন পাবো। আজকে ভিডিওটা আপনাদের জন্য। আজকে ভিডিওতে থাকছে মাত্র দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা কিংবা বিশ হাজার টাকা হলে কিন্তু আপনাদের পছন্দের স্মার্টফোন গুলো পেয়ে যাবেন। আশা করি আজকে ভিডিওটি এক সেকেন্ড না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আশা করি আপনাদের বাজেট অনুযায়ী সেরা ফোনটি আজকে ভিডিওতে পেয়ে যাবেন। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও মোটামুটি ভালো আছি ভাইয়া। তো শুরুতে আপনাদের শপে কিভাবে আসতে হবে লোকেশনটা একটু বলে দেন।
জি, এটা চাষারা গোল চত্বরে আলজর্নাল ট্রেড সেন্টারে লিফট তিন চারশো পাঁচ শপ নম্বরে আসলে আমাদের পেয়ে যাবেন গ্যাজেট।
আচ্ছা ভাইয়া, শুরুতে একটা বিষয় জানার ছিল, যারা আপনাদের শপে আসতে পারবে না, যারা দূর থেকে ভিডিওটা দেখতেছে, তো তাদের জন্য কুরিয়ার কোনো সিস্টেম রয়েছে কিনা?
জি জি অবশ্যই রয়েছে, তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা কুরিয়ার করে দিতে পারবো অবশ্যই।
ওকে, তার মানে স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে আপনারা বিস্তারিত বলে দিবেন কিভাবে কুরিয়ার করবেন।
জি ভাইয়া,
কুরিয়ারে ফোন পাঠালে এক থেকে দুদিনের মধ্যে ফোন পেয়ে যাবেন নাকি?
জি অবশ্যই ভাইয়া।
শুরুতে আপনারা আমাদেরকে ফোনটা দেখাবেন,
জি শুরুতে ভাইয়া ওপো থেকে লো বাজেট থেকে শুরু কর।
লো বাজেট থেকে শুরু করেন। জি
জি ওপো এটা এ থ্রি এক্স চার চৌষট্টি দশ হাজার পাঁচশো টাকা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, brand new condition, only device.
ওকে, জি জি জি, এটার সাথে বক্স তো আছে, এগুলো আছে?
না না, অনলি ডিভাইস। সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে ওকে, এটা কত পাচ্ছি বললেন?
সাত দিনের ভিতরে যে কোনো সমস্যা হলে আপনি নিয়ে যেতে আমাদের থেকে রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন।
ওকে, দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং ফোনের মধ্যে কোনো দাগ কোনো স্ক্র্যাচ কিন্তু আমি লক্ষ্য করি নাই। ফোনের ব্যাক পার্ট পিছন পার্ট সব জায়গায় কিন্তু সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় রয়েছে ভাইয়া। তারপরে
তারপর হচ্ছে ভাইয়া Oppo K twelve X five G.
ওকে, এটা কত পাচ্ছি ভাইয়া?
জি এটা ভাইয়া তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা। আর একটু কমানো যায়?
না ভাইয়া, আপনাদের কথা বিবেচনা করে আমরা এই রেট দিয়েছি, অন্যথায় এটা আপনার শপে আসলে আমরা আরো নেগোশিয়েট করে বেড়ে হতো, দাম বেড়ে যেত।
এক ওকে ওকে তেরো হাজার। ওকে ওকে, যেহেতু এটা অনলাইন প্রাইস সে কারণে কিন্তু আপনাকে লাস্ট প্রাইসটা বলে দিচ্ছে, হাতে সামান্য কিছু রাখে, অর্থাৎ এর কমে কিন্তু হবে না।
আপনাদের কথা চিন্তা করে আমরা একটা ফিক্সড রেট দিয়েছি।
একদম পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে থাকছে আজকে ভিডিওতে। কত বলেন প্রাইস? চোদ্দ হাজার পাঁচশো।
না, তেরো হাজার পাঁচশো টাকা ভাই।
তেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনার এই ফোনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ছয় একশো আঠাশ না, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে, ফোনের মধ্যে কোনো দাগ কোনো স্ক্র্যাচ কিন্তু আমি লক্ষ্য করি না, আপনারা যদি দেখতে পাচ্ছেন ভাই।
জি
তারপরে
তারপর হচ্ছে ভাইয়া Oppo A three Pro five G,
Oppo A three Pro five G দেখতে পাচ্ছেন, ফোনটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটার মধ্যে
purple colour, একটি ক্রাশ কালার ধরতে গেলে সবার।
ওকে, এটার মধ্যে কোনো দাগ কোনো কিছু নাই, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে ভাইয়া। এটা কত জিবি কত জিবি?
জি ভাইয়া, এটা হচ্ছে আট একশো আঠাশ।
আট একশো আঠাশ। কত পাচ্ছি এটা?
জি ভাইয়া, এটা আঠারো হাজার টাকা পেয়ে যাচ্ছে।
আঠারো হাজার টাকা। ওকে ওকে ভাই, তারপর
Oppo A seventy nine five G.
okay Five G, এটা হচ্ছে আট একশো আঠাশ না?
জি,
আচ্ছা, ওপ্পোর এই সুন্দর ফোনটি আট একশো আঠাশ, এটা কত পাচ্ছি আজকে?
ষোলো হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা ওপ্পোর এই ফোনটি পেয়ে যাবেন। ফোনের মধ্যে কোনো দাগ, কোনো স্ক্র্যাচ, কোনো প্রবলেম নেই। সরাসরি আপনার এসে যতক্ষণ মনে হচ্ছে আপনারা দেখে চেক করে নেবেন।
ওপো এ থ্রি প্রো, এটা আরেকটি মডেল, এটা হচ্ছে আপনার পেয়ে যাবেন আমাদেরকে অফার প্রাইসে ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, ষোলো হাজার পাঁচশো টাকা। এটাতে রয়েছে আট একশো আঠাশ।
জি
অবশ্যই কিন্তু আপনার ফোনের মডেল থেকে শুরু করে ফোনের র্যাম রোম কি রয়েছে এই বিষয়গুলো কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। ভাই তারপরে
জি ওপো রেনো সিক্স প্রো, আজকের মধ্যে অফার ডে হচ্ছে ওপো রেনো সিক্স প্রো, এটা মার্কেট চ্যালেঞ্জ।
জি, এটা হচ্ছে আট একশো আঠাশ। জি,
জি, এটা মার্কেট চ্যালেঞ্জ, ষোলো হাজার টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে।
মাত্র ষোলো হাজার টাকায়।
জি, curve display, super AMOLED in display fingerprint,
ওকে, curve display, এই বাজারের মধ্যে কিন্তু এরকম ফোন পাওয়া কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। দেখতে পাচ্ছেন ডিসপ্লে কালার থেকে শুরু করে এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, খুবই সুন্দর কিন্তু ডিসপ্লে কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু, যেটা আপনারা সরাসরি শপে আসলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে নাকি এক বছরের সার্ভিস ওয়ারেন্টি?
জি, সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ওকে, এ বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। আর প্রতিটা ফোনের সাথে কিন্তু আপনারা অবশ্যই ক্যাশ মেমো পাবেন, এক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে ফোনগুলো ইউজ করতে পারতেছেন।
জি অবশ্যই। Oppo Reno eleven hot product এটা মার্কেটে, এটা হচ্ছে আট একশো আঠাশ, এটা হচ্ছে ভাই সাতাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, কত পাচ্ছি ভাইয়া এটা? জি, কত পাচ্ছি এটা বলেন? সাতাইশ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে। আপনারা যদি একটু দেখেন ডিসপ্লে কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে। এই ফোনটা কিন্তু আপনার এখন পর্যন্ত পলি খোলা হয় না, ইউজ কিন্তু খুবই কম হয়েছে, হয়তো বা দুই আড়াই মাস হয়তো ইউজ হয়েছে আর কি, এরকম খুবই কম ইউজড ফোন।
এখন পর্যন্ত পলি খোলা হয়নি এটা। জি, এখন ভাই রেডমি রেডমি সিরিজে আমরা চলে আসি, যে রেডমি নোট ইলেভেন, একসময় জাতীয় সিরিজ,
ওকে ভাই, তারপরে জি, ওকে ওকে, এটা হচ্ছে কত? চার এক।
ছয় একশো ছয় একশো আঠাশ জিবি,
ওকে ওকে, কত পাচ্ছি এটা ভাই?
এটা প্রাইস ভাই আজকে পাচ্ছেন বারো হাজার টাকা।
বারো হাজার টাকা হলে কিন্তু আপনার রেডমির এই ফোনটি পেয়ে যাবেন। এটা হচ্ছে চার একশো আঠাশ, ছয় একশো আঠাশ, দুটা ভেরিয়েন্টে রয়েছে।
জি জি
বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আবার বলি, স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল করলে কিন্তু সরাসরি জি জি যে হচ্ছে চার চৌষট্টি না?
জি এটা রেডমির পোকো সিরিজ, Poco C sixty one. হ্যাঁ, এটা একমাত্র আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে, আপনারা অনেকে আছেন যারা ব্ল্যাক কালার ব্ল্যাক কালার বেশি পছন্দ করেন, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন। এটা হচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু পোকোর এই ফোনটি পেয়ে যাবেন।
বর্তমানে সবচেয়ে হট প্রোডাক্ট বলতে গেলে চলে এটা Redmi Note thirteen Pro Plus global variant, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন চব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে okay okay জি, এটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনার রেডমির এই ফোনটি পেয়ে যাবেন। সরাসরি কিন্তু শপে চলে আসবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ কার্ভ ডিসপ্লে ওয়ালা ফোন, আপনারা যদি লক্ষ্য করেন।
জি, Dimensity seven thousand two hundred ultra processor,
okay, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তাছাড়া জি, স্ক্রিনের মধ্যে কিন্তু নাম্বার রয়েছে ওনাদের, এই নাম্বারে কিন্তু সরাসরি কল দিলে ভাইয়াকে পেয়ে যাবেন।
দুশো মেগাপিক্সেল ক্যামেরা আছে।
ফোনের ক্যামেরা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করতেছে এবং ফোনটা হাতে নিলে কিন্তু আপনার এক ফ্ল্যাগশিপ একটা ভাব আসবে ভাইয়া। তারপর
তারপর ভাইয়া হচ্ছে রেডমি আরেকটা জাতীয় সিরিজ বলতে গেলে Redmi Note thirteen five G.
Okay, এটা হচ্ছে কত আট একশো আঠাশ না?
হ্যাঁ, আট একশো, এটা প্রাইস ভাইয়া পাচ্ছি সতেরো হাজার টাকা।
কত পাচ্ছি ভাই এটা? সতেরো হাজার টাকা। আর একটু কমানো যায়, অল্প একটু কমানো যায়।
না ভাইয়া, এটা প্রাইস আমরা মিনিমাম আঠারো হাজার পাঁচশো টাকা রেখে দিই। আপনাদের কথা বিবেচনা করে আমরা সতেরো হাজার টাকায় লাস্ট ছেড়ে দিচ্ছি
ওকে ওকে, এটা হচ্ছে একদম ফিক্সড প্রাইস। আর বলে রাখি মোবাইলে কিন্তু পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। আর আপনাদের একটা কথা বলে রাখি, এখানে যে সমস্ত ফোন আছে আপনার কাছে মনে হতে পারে যে অন্য অন্য শপে কিংবা অন্য ভিডিওতে দাম একটু কম দেখছি, মূলত ফোনের দাম কিন্তু নির্ভর করে ফোনের কোয়ালিটির উপরে।
কন্ডিশনের উপর।
ফোনের মধ্যে দাগ থাকে, স্কেচ থাকলে কিছু ফোন আছে এক মাস ইউজ হয়েছে, কিছু ফোন আছে ছয় মাস ইউজ হয়েছে, দুইটা দাম কিন্তু কখনো এক হবে না, তাই না?
জি অবশ্যই
তো প্রতিটা ফোন কিন্তু এখানে আমার কাছে মনে হচ্ছে একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। তারপর আপনার শপে এসে আপনার যতক্ষণ মনে চায় এক ঘন্টা দুই ঘন্টা যতক্ষণ মনে চায় আপনার চা খাবেন, কফি খাবেন, তারপর যে ফোনটা ভালো লাগবে আপনার এই ফোনটা নেবেন।
অবশ্যই, জি
প্রায় একশো ফোন দেখে বাছাই করে একশো একটা ফোন নেবেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই আমাদের দোকানে আসবেন, ভালোবাসার মুহূর্ত, একটু সুন্দর সময় কাটাবেন, আমাদের সাথে কথা বলবেন, আমাদের উপদেশ নিতে পারেন, নিলে নিবেন, না নিলে না, সমস্যা নেই, কিন্তু আসবেন দেখবেন।
জি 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 অবশ্যই অবশ্যই ভাইয়া। তারপর ভাইয়া তারপর আইফোন দেখতে পাচ্ছি
জি আইফোন ফিফটিন, এটা মার্কেট চ্যালেঞ্জ অফার প্রাইসে আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন ইউএসএ ভেরিয়েন্ট একশো আঠাশ জিবি এইটটি সেভেন ব্যাটারি হেলথে পঁয়ষট্টি হাজার টাকা মাত্র।
পঁয়ষট্টি হাজার টাকা মাত্র। তাও এটা সাইকেল কাউন্ট কত পারে এটা বলতে পারেন?
সাইকেল কাউন্ট বাই দুশো সত্তর।
দুইশো সত্তর। আপনারা কিন্তু এই বাজেটে এরকম ফোন পাওয়া কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। সম্পূর্ণ চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু থাকছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোনো দাগ কোনো স্ক্র্যাচ কিন্তু আমার চোখে লক্ষ্য পড়ে নাই। আপনারা সরাসরি আসলে কিন্তু আপনারা অবশ্যই প্রতিটা ফোন আপনাদের নিজ জায়গা থেকে যাচাই করে নেবেন।
জি আরেকটা ভাই আছে গুগল পিক্সেল, এটাও আজকে আমাদের অফার প্রাইসে পেয়ে যাবেন।
জি জি
পিক্সেল একশো আঠাশ জিবি seven pro, Pixel seven pro একশো আঠাশ জিবি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা কি রয়েছে, র্যাম রোম কি রয়েছে?
আর র্যাম একশো আঠাশ জিবি, বারো একশো আট, হ্যাঁ বারো একশো আঠাশ।
একশো আঠাশ জিবি স্টোরেজ, বারো একশো আঠাশ।
জি
ওকে, এটা কিন্তু হিউজ। আপনারা যারা গেমিং করতে চান, যারা সুপার ফ্রেশ কন্ডিশনে ফাস্ট ফোন নিতে চান তারা কিন্তু নিতে পারেন পিক্সেল।
ক্যামেরার রাজা বলতে গেলে পিক্সেল।
ভাই তারপরে Samsung
তারপর হচ্ছে Samsung, Samsung A twenty five
A twenty five, এটা হচ্ছে কত আট একশো আঠাশ না?
আট একশো আঠাশ।
কত পাচ্ছি ভাই এটা?
জি আট একশো আঠাশ ভাই এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে।
হ্যাঁ স্যামসাং এর সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে,
ওকে, কোনো রকম দাগ কোনো স্ক্র্যাচ কিন্তু আমি লক্ষ্য করি নাই বা আমার চোখে পড়ে নাই, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে ভাই।
স্যামসাং এর ভিতরে অনেক ফ্রেশ একটা মোবাইল এটা।
তারপরে
আরেকটা অফার স্যামসাং এ S twenty three আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা একটা অফার প্রাইসে দিচ্ছি আজকে আমরা, শুধু এটা একটা ডেন থাকার কারণে, আর কোনো না,
S twenty three, ওকে এখানে একটু স্কেচ আছে, একটু বলে রাখি, আমি কিন্তু একটা কথা বলে রাখি, আমি কিন্তু যেটা ফ্রেশ আমি কিন্তু ফ্রেশ বলি, যেটা আমাদের দাগ আছে আমি কিন্তু বলি যে দাগ আছে, তাই না?
সেই শুধু এই দাগটার জন্য অফার প্রাইস হবে আজকে। এটা কোনো বডি পার্টস কোনো চেঞ্জ নেই, একদম জেনুইন মোবাইল আছে।
ওকে,
আজকের জন্য এটা অফার প্রাইস পাবেন আমাদের কাছে পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনার স্যামসাং এর এই ফোনটি পেয়ে যাবেন। এর মধ্যে শুধুমাত্র একটু দাগ একটু স্কেচ আছে, এই কারণে দামটা অনেক কম, তা না হলে কিন্তু আরো চার পাঁচ হাজার টাকা বেশি দিয়ে কিনতে হতো।
চার পাঁচ হাজার টাকা না ভাই, ভাই এটা মার্কেটে এখন সেকেন্ড হ্যান্ডই সেল হচ্ছে ছিচল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার।
ওরে ভাই অনেক। আর এটা কিন্তু কোনো পাস কোনো কিছু চেঞ্জ করা হয় নাই ভাই, কিন্তু আপনাকে সরাসরি বললো, তারপর আপনার শপে এসে তারপর আপনার আপনাদের মন মতো।
কারণ অনেকে জেনুইন মোবাইল চায় যে ভাই আমাদের জেনুইন বডি কিচ্ছু চেঞ্জ লাগবে না, যেমন আছে আমাদের মোবাইলটা তেমনই, সেজন্য আমরা এই মোবাইলটা রাখছি যাতে অনলি এসে ডিভাইসটা জেনুইন মোবাইলটা নিয়ে যেতে পারে।
জি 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 ভাইয়া, তারপরে Realme, জি এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন।
জি ভাই, Realme series, Realme thirteen pro, Realme flagship series.
জি এটা কত পাচ্ছি ভাই আজকে?
জি ভাই, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনারা এই ফোনটা পেয়ে যাবেন। যাদের বাজেট কম, যারা কম বাজেটের মধ্যে আট দুশো ছাপ্পান্ন ফোন চাচ্ছিলেন তারা কিন্তু রিয়েলমির এই ফোনটা দেখতে পারেন। এই ফোনটার মধ্যে কোনো কোনো দাগ, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু নাই। আমি একদম সব দিকে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু ফোনটা আমার কাছে একদম ফ্রেশ মনে হচ্ছে, সে কারণে চার্জার পিন থেকে শুরু করে যাবতীয় সিম ইজেক্টর থেকে শুরু করে সাইড ফিঙ্গার থেকে শুরু করে সবকিছু আপনাদেরকে দেখিয়েছি, কোনো রকম দাগ, কোনো স্ক্র্যাচ আমার চোখে লক্ষ্য পড়ে নাই। বা তারপরে Realme twelve pro, okay, leather edition.
জি, Realme twelve pro special edition, leather edition, আট একশো আঠাশ জিবি, রিয়েলমি টুয়েলভ প্রো।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই রিয়েলমি টুয়েলভ প্রো এই ফোনটা হচ্ছে আট একশো আঠাশ, এটা কত পাচ্ছি আজকে?
জি ভাই, আজকের জন্য অফার প্রাইসে আমরা ছাব্বিশ হাজার টাকা এটা দিয়ে দিচ্ছি।
মাত্র ছাব্বিশ হাজার টাকা। ওকে, ছাব্বিশ হাজার টাকা হলে কিন্তু আপনার রিয়েলমির এই ফোনটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আট একশো আঠাশ। ভাই তারপরে
জি, নার্জো সেভেন্টিন প্রো, নার্জো সিরিজের একটি ফ্ল্যাগশিপ সিরিজ।
ওকে, এটা কিন্তু কোনো দাগ, কোনো স্ক্র্যাচ নাই, একদম চকচক করতেছে, একদম সম্পূর্ণ বক্স কন্ডিশনে ফোনগুলো রয়েছে।
জি, ফুল ফ্রেশ, আট একশো আঠাশ জিবি।
ফোনটা হাতে নিলে আপনারা বুঝতে পারবেন না যে ইউজ হয়েছে নাকি না। ভাইয়া এটা কত পাচ্ছে আজকে?
আজকে ভাইয়া পাচ্ছেন এটা অফার প্রাইসে মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। এটা হচ্ছে Narzo আট একশো আঠাশ সুপার অ্যামোলেড ডিসপ্লে, বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন ভাইয়া।
Super AMOLED display, in display fingerprint. হ্যাঁ,
তারপরে
তারপর হচ্ছে রিয়েলমি পি ওয়ান, দুইটা মডেল আছে, দুইটা মোবাইল আছে, দেখতে পারেন।
ওকে, এবার আমার হাতে হচ্ছে রিয়েলমি পি ওয়ান। ভাইয়া এটা কত পাচ্ছে আজকে অফার প্রাইসে?
আজকে অফার প্রাইসে পাচ্ছেন ভাই এটা আঠারো হাজার টাকা,
আঠারো হাজার টাকা হলে কিন্তু আপনারা এই জি যে ফোনটা পেয়ে যাবেন।
অফিসিয়াল ডিভাইসে।
কি রয়েছে র্যাম রোম কি রয়েছে?
র্যাম রোম ভাই আট একশো আঠাশ G B, super AMOLED display, in display fingerprint পাচ্ছেন এবং ক্যামেরা পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেল, আট মেগাপিক্সেল আলট্রা ওয়াইড এবং সামনে ষোলো মেগাপিক্সেল সেলফি।
ওকে ওকে আমি আবারও বলে রাখি, এখানে কিন্তু দুইটা একই মডেলের ফোন, কিন্তু এটা একটু ভিন্ন রকম লাগতেছে, এর পিছনে স্টিকার পলি করা হয়েছে, সেখানে একটু ভিন্ন রকম লাগতেছে, কিন্তু না, বাস্তবে কিন্তু দুইটা ফোন একই মডেল একই ফোন। আপনাদের যদি কারো দুইটা লাগে আপনারা কিন্তু চাইলে এখান থেকে খুবই কম মূল্যে নিতে পারেন ভাইয়া।
জি, তারপর হচ্ছে Realme fourteen X,
তারপরে Realme fourteen X, জি ভাইয়া এটা কত পাচ্ছি?
আট একশো আঠাশ জিবি পাচ্ছেন আজকে ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনার এই ফোনটা পেয়ে যাবেন। অবশ্যই কিন্তু আপনার অফারগুলো মিস করবেন না, আজকের অফার হারালে কাটতে হবে আড়ালে।
জি, রিয়েলমি,
আচ্ছা ভাইয়া ভিভোর এই ফোনটি আজকে কত পাচ্ছি?
জি ভাইয়া, এটা ভিভো আজকে এই ফোনটি পাচ্ছেন আমাদের কাছে সতেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ভিভোর এই ফোনটি পেয়ে যাবেন। এটা হচ্ছে আট একশো আঠাইশ, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে প্রতিটা ফোন রয়েছে ভাই।
জি জি, তারপর হচ্ছে ভাইয়া Y two hundred E Vivo,
তারপরে okay কত পাচ্ছি এটা?
এটা ভাইয়া পাচ্ছেন আমাদের কাছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আট একশো আঠাইশ, প্রতিটা ফোন সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আপনার শপে এসে যতক্ষণ মনে চায় আপনারা অবশ্যই চেক করে নেবেন।
জি,
আবারও বলে রাখি, এখানে কিন্তু কুরিয়ার ব্যবস্থা রয়েছে, স্ক্রিনের স্ক্রিনের মধ্যে নাম্বার রয়েছে, এই নাম্বারে কল দিলে কিন্তু আপনারা কুরিয়ার সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন।
ওয়াই টোয়েন্টি নাইন দুটো মোবাইল আছে। জি
তারপর যদি আপনাদের মনে চায় যে আপনারা ভিডিও কল আগে দেখে নেবেন ওনাদের প্রতিষ্ঠান বা ওনাদের দোকান আছে কি নাই, অনেক কাছে অনলাইনে প্রতারণা করে, সে কারণে আমরা অনেকে অনেকজনকে বিশ্বাস করি না।
জি
মূলত এটা হচ্ছে গ্যাজেট গ্যালাক্সি, এটা হচ্ছে ওনাদের প্রতিষ্ঠান, আর এই হচ্ছে ওনাদের দোকান। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু ওনার কাছে ফোন রয়েছে। তো আপনাদের যে কোনো ফোন লাগবে আপনারা কিন্তু নির্দ্বিধায় অনলাইন অফলাইন আপনারা চাইলে অর্ডার করতে পারেন।
অবশ্যই।
ভাইয়া ভিভো এই ফোনটা কত পাচ্ছে আজকে?
ওয়াই টোয়েন্টি নাইন এটাও আজকে পাচ্ছেন আমাদের কাছে অফার প্রাইসে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে চার একশো আঠাশ।
জি।
বিষয়গুলো কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু ফোনগুলো পেয়ে যাবেন ভাই। তারপরে
তারপর হচ্ছে ভিভোর আজকে Vivo Y twenty nine.
Vivo এই সুন্দর ফোনটি, এটা হচ্ছে ছয় একশো আঠাশ, তাই তো?
জি।
কত পাচ্ছি ভাই এটা আজকে?
এটা আজকে ভাই আমাদের কাছে পাচ্ছেন বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা। ওকে, বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনার ভিভোর এই ফোনটি পেয়ে যাবেন। তো ওনার এখানে কিন্তু আসলে অনেক পরিমাণে স্মার্টফোন রয়েছে, আসলে এক এক করে দেখাতে গেলে অনেক টাইম লাগবে, তারপরে কিন্তু আমি দেখানোর জন্য চেষ্টা করেছি। আপনারা যারা আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওটি আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তার পাশাপাশি বলে রাখি, স্ক্রিনের মধ্যে কিন্তু ওনাদের নাম্বার রয়েছে, এই নাম্বার কল করলে কিন্তু আপনারা এখানে যত ফোন আছে, এই ফোন ছাড়াও মার্কেটের মধ্যে যত আপডেট লেভেলের ফোন আছে সকল ফোন কিন্তু ওনাদের কাছে পেয়ে যাবেন। শুধুমাত্র কল দিয়ে বলবেন আমাদের এই মডেলে এই ফোনটা লাগবে, তাহলে মাত্র এক থেকে দুই দিনের মধ্যে কিন্তু আপনাদেরকে এই ফোনটা ম্যানেজ করে দেওয়া হবে।
জি জি অবশ্যই অবশ্যই।
তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।